ফুলিয়া প্রকুল্লনগর এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে এক সড়ক দুর্ঘটনা ঘটে কলকাতা থেকে পলাশিগামী একটি বুলেরো পিকআপ ভ্যান পেছনে সজরে ধাক্কা মারে একটি প্রাইভেট গাড়িতে প্রাইভেট গাড়িটির রানাঘাট একটি স্কুল থেকে ছাত্রকে নামিয়ে ফুলিয়ার দিকে ফিরছিল ধাক্কার জেরে প্রাইভেট গাড়িটির ড্রাইভার গুরুতর আহত হন এবং তাকে সঙ্গে সঙ্গে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ঘটনার খবর দিয়ে শান্তিপুর ট্রাফিক গার্ড ফুলিয়া এবং পুলিশ ফাঁড়ি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে প্রাইভেট গাড়ির মালিক অভিযোগ যে বুলেরো গাড়ি পিকআপ চালক ঘুমিয়ে পড়েছিল এবং সেই অসাবধানতার ফলেই এই দুর্ঘটনা ঘটে যদিও পুরো ঘটনার তদন্ত চলছে পুলিশের প্রাথমিক অনুমান চালকের অসতর্কতাই ছিল দুর্ঘটনার মূল কারণ আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস এই গায়ড় কোতে কোড়া যাচ্ছিল এই গায়ড় কোথা থেকে আসছিল হ্যালো হ্যালো মানে მან ნახა და იხოცება ঘটনা হয়েছিল আমাদের স্কুল থেকে বাচ্চাকে দিয়ে গাড়িটা ফিরছিল ওই গাড়িটা এসে ড্রাইভারটা ঘুমিয়ে পড়েছিল ও পেছন থেকে ধাক্কা মারে দেয় বলে পিক আপ গাড়িটা পলাশি গাড়িটা আপনারা কোথায় কোথায় যাচ্ছিলেন আমাদের স্কুলে বাচ্চাকে দিয়ে গাড়িটাকে এখানে রাখবে ড্রাইভার বাড়ি যাবে কোথায় দিয়ে এসছিলেন বাচ্চাটাকে ও কনভেন্ট স্কুলে জানা গেছে কোথাকার গাড়ি এটা আমাদের উদয়পুর আর কেস ভাটা যায় কোন গাড়ি এসে ধাক্কা মেরেছে এই যে বলো পিক আপ গাড়িটা এখানে রাখা আছে ওটা কোথাকার গাড়ি ওটা পলাশি গাড়ি কি হয়েছিল ওই ড্রাইভার ঘুমিয়ে গেছে ড্রাইভার স্বীকার করতে যে আমি ঘুমিয়ে পড়েছিলাম আচ্ছা ক্ষতি ক্ষতি আপনাদের গাড়িটাই তো বেশি হয়েছে আমাদের গাড়িতে ক্ষতি বেশি হয়েছে ওর লাগেনি আমার ড্রাইভারটা তো হসপিটালে ভর্তি আছে হসপিটালে পাঠিয়ে যাবে ঘটনাঘাত হয়েছে ঘটনাটি এই তো এক ঘন্টা কোথায় হয়েছে ঘটনা এটা হচ্ছে আপনার পুরোনগর আপনার নাম আমার নাম প্রিন্টু জোয়ারদার